So hey guys, assalamu alaikum. My name is Noor Mohammad and welcome to my another vlog. So guys, এটা হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় নম্বর vlog। তো দ্বিতীয় নম্বর vlogটা আমি ড্রয়িং দিয়ে স্টার্ট করতেছি। সো এখন আমি সিম্পল একটা ড্রয়িং করব, বাট এখন সময় নেই, ইফতারের সময় হবে একটু পরে, এই জন্য আমি ভিডিওটা লম্বা করবো না। সো আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন আপনারা। সো আমি গাইস আমার ড্রয়িংয়ের জন্য এখন আমি আমার টেবিলে বসে পড়বো। এটা হচ্ছে আমার টেবিল। আমি এখন চেয়ারটা খুলে বসে যাব আমার টেবিলে। গ্যাস টেবিলে কিন্তু অনেক অন্ধকার, তাই জন্য আমি ল্যাম্প কিনছিলাম একটা। সো ল্যাম্পটাকে আমি ওপেন করে নিলাম। সো ড্রয়িং করার জন্য ফার্স্টে এই ওয়াল ক্লথটাকে সরিয়ে নিব আমি। গাইস আমার ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে, তাহলে ঠিক করে নিই। গাইস এখন আমি করতে যাচ্ছি ড্রয়িং। সো ড্রয়িংয়ের জন্য আমি আমার খাতাটা বের করে নিব। এটা হচ্ছে আমার খাতা, আমার বুকশপ থেকে খাতা বের করে নিলাম। সো আমি আজকে ড্রয়িংয়ে কালার করব না, শুধু এরকম সিম্পলভাবে করব। অন্যদিন সময় পেলে কালার করব ড্রয়িং। সো এখন আমি পেন্সিল, কাটার, স্কেল এগুলো নিব আমার ব্যাগ থেকে। সো গাইস আমি এই পেন্সিলটা ইউজ করব। এই পেন্সিলটা নিলাম, কাটার নিলাম, রাবার নিলাম। সো এখন আমি আমার ব্যাগ থেকে স্কেল নেব। স্কেল তো যা যা দরকার তা নিয়ে নিলাম ড্রয়িংয়ের জন্য। এখন বসে পড়লাম ড্রয়িং করতে। সো গাইস দেখা যাচ্ছে আমার ল্যাম্পের চার্জ শেষ হয়ে যাচ্ছে। এখন আমি করব কিভাবে করব ড্রয়িংটা। গাইস আমি ক্যামেরাটা রাখার জায়গা পাচ্ছি না, এজন্য গাইস আমি ক্যামেরাটাকে এভাবে রাখলাম। আমি ড্রয়িং করব। ফার্স্টে পেন্সিলটাকে এভাবে ধরে নিব, তারপর
5:30 না 20 বাজে।
এভাবে নিব।
এটাই তো 4:30, 4:20 বাজে, দেরি আছে,
দাগ টেনে নিব এভাবে, এভাবে সূর্যটাকে এঁকে নিব।
দেরি আছে।
সূর্যটা একটু আঁকা বাঁকা হয়ে গেছে, সমস্যা নেই। এখন আমি ঘাস দিব দূরে, এই ঘাসটাকে এঁকে নিলাম। উঁচু একটা, উঁচু একটা, বড় একটা, নিচু একটা, বড় একটা, ছোট একটা, বড় একটা, ছোট একটা, বড়, এরকম করে দিলাম, সুন্দর দেখাচ্ছে। সো গাইস, সুন্দর হচ্ছে না, তো আবার নতুন করে রাখলাম। সাইড থেকে শুরু করে দিলাম। এখন গাছটা যদি আঁকি তাকি তাহলে এই সাইডটা আমার ডিলিট কর বুঝা গেল। এখন আমি আমার ট্রিটা আঁকবো। আমার ল্যাম্পের দরকার নেই, ল্যাম্পটা শেষ। গাছটাকে আঁকার জন্য প্রথমে এভাবে একটু গাছের শিকড়টা এঁকে নিলাম, নিচে দিয়ে এরকম করে দিলাম। এখন গাছের ডাল আঁকার জন্য এরকম করে দিলাম, এভাবে এখানে এরকম করে দিলাম।
তাহলে পরে দিও টাকা রিটার্ন মারা যে মাইক ওই সময় দিও যে এই সময় টিটি দেখা হয়েছে।
তো বাবা কি জানি বলতেছে, আমি কিচ্ছু শুনি নাই। এখন আমি এইভাবে দিয়ে এইভাবে গাছটাকে এঁকে নিব। আগের থেকে কিন্তু আমার এখন এই গাছটা বেশ সুন্দর হয়। এভাবে এঁকে নেব। গাছটা আঁকা হয়ে গেলে এখন গাছের পাতা দিব। সো গাছের পাতা এরকম ভাবে দিব। আমি আর পারি না গাছের পাতা আঁকতে, আমি আর কোনো ডিজাইনই পারি না। আপনারা থাকলে কমেন্ট বক্সে ছবি পাঠান। দেখা যাচ্ছে আমার গাছটা বেঁকে গিয়েছে গাইস, করতে হবে, পারি না। আমার গাছে, আমার গাছ আঁকতে গেলে যত সমস্যা, বলুন না গাইস। আবার এটাকে গাইস এখন আমরা রিমুভ করে দিলাম। তো গাইস ইফতারের আর সময় নাই, আমি তাড়াতাড়ি করতেছি, যেভাবে পারতেছি সেভাবে করতেছি। এই সাইজের আনতে চাইছি, এরকম একটা সাইজ দিয়ে দিলাম গাছের, এরকম দিয়ে দিলাম গাছটাকে।
এরকমভাবে দেওয়ার পর এখন আমি নিচে ঘাস দিব। সো এটা হচ্ছে আমার একটা টেকনিক, কাটিয়ে আমি ঘাস দিই, কাটিয়ে কাটিয়ে এভাবে আমি এঁকে দিব ঘাসের মতো। তো গাইস, এভাবে আঁকার পরে এখন এই রাবারটা দিয়ে এভাবে একটা দাগ টেনে, বাস আমাদের ড্রয়িং। ওহ, ক্যামেরাটা পড়ে গেল। মানে আমাদের পাতাটা আঁকা কমপ্লিট। সো এটা কেটে গিয়েছে, এখন আমরা লাগিয়ে দিব আবার। সো এখন দিব পাখি। সো এখানে কিছু পাখি ছবি দিয়ে দিব এভাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন কি তা আমি কিনা আমি জানি না, আমার ক্যামেরা এক জায়গায় আর আমি আরেক জায়গায়। এই যে এইটা হচ্ছে রেজাল্ট, দেখানো যাচ্ছে না গাইস। গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।